হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরাও ভালো আছি। তো অনেক সুন্দর একটা জায়গায় বিকালে ঘুরতে আসলাম। তো অসাধারণ, অসাধারণ, এত সুন্দর একটা জায়গা, সেখানে আপনারা যদি না আসেন কখনোই বুঝতে পারবেন না যে আসলে জায়গাটা কত সুন্দর। জায়গাটা কত সুন্দর আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। অসাধারণ একটা জায়গা, অসাধারণ। তো আসলে এই জায়গাটা কার কার ভালো লাগে সবাই একটু কমেন্টে জানাবেন, আর সবাই একটু সাপোর্ট করবেন। হুম, তো আপনাদের উৎসাহ পাইলে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই আমি জায়গাটা। দেখেন কত সুন্দর একটা জায়গা। তো আপনাদেরকে একটু দেখাই। তো আমি আসছি ঘোরার জন্য, তো চিন্তা ভাবনা করলাম যে একটা ভিডিও করি, আপনাদেরকে একটু শেয়ার করি, দেখাই। তো আসলে জায়গাটা কত সুন্দর, তো আপনারা যদি না দেখেন আসলে বুঝতে পারবেন না। এটা একটা জমিদার বাড়ি। তো জমিদার বাড়ি এক সময় ছিল, তো এখন আর জমিদার নাই। জমিদার না থাকার কারণে এখন হয়ে গেছে এটা কলেজ। তো আসলে কলেজটা হইলেও অনেক সুন্দর, অসাধারণ। তো ঘোরার একটা জায়গা, মানে বিকালবেলা এখানে ঘুরতে আসলে আপনার কখনো মন চাইবে না যে আপনি বাসায় চলে যান, মানে এত সুন্দর একটা জায়গা, অসাধারণ। হুম, তো আমি একটু দেখাই আপনাদেরকে ঘুরে ঘুরে কত সুন্দর জায়গা। তো ভিতরটা সবগুলো দরজা তালা মারা। আসলে এটা এখন কলেজ তো, তো অনেক যন্ত্রপাতি এখানে থাকতে পারে, অনেক দরকারি জিনিস থাকতে পারে সরকারি। হুম, তো আপনাদেরকে এই দেন কি বড় তালা। হুম, আপনাদেরকে ঘুরে দেখাই। তো সামনের দৃশ্যটা দেখেন আপনি, পিছনে অসাধারণ লাগতেছে। তো আসলে এখানে ঘুরতে না ঘুরতে আসলে আপনি কখনো বুঝতে পারবেন না যে এখানে সৌন্দর্যটা। তো তারপরেও চেষ্টা করব ভিডিওর একটু ফাঁকে ফাঁকে আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখেন।
করলায় অবহেলা, ওরে বেঈমান তোমার মনে নাই কি রে মায়া। ভালোবাসা দুঃখ দিলা, করলায় অবহেলা, সুখের আশায় দুঃখ দিলা।